এই যে মোতালিব হোসেন হইল দলিল নাই, দলিল পাইব কিলা? কারণ লেখাপড়া যদি নবীর মহব্বত লইয়া করে তে সফলতার দলিল আছে। হোক সুবহানাল্লাহ। দান দাঁত ফালাইবার লাগি, মানুষরে হঠার মাঝে ফালাইবার লাগি, একগুলো মানুষরে মানুষে টেকা দিয়া ম্যানেজ করিলার। মিলাদুন নবীতে আপনি কিতা হইতা খুশি হইতে না বেজার হইতে, আল্লাহ কোরআন শরীফ কইরা কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। ঈদে মিলাদুন নবী বেলায়েত হোসেন, কিতা বেলায়েত হোসেন নাম নেটর মাঝে দিছে বেলায়েত হোসেন, আগে সুন্নি আছিল, ওনে সেইটা ছাড়িয়া গেছে কি তোমার কৌমির লোকে হর মিলাদুন নবীর কোনো দলিল নাই। হোক নাউজুবিল্লাহ। মিলাদুন নবীর দলিল কোরআন শরীফও আছে, হাদিস শরীফও আছে, ইজমাই উম্মতও আছে। মিলাদুন নবীর দলিলের কোনো অভাব নাই। তো ওখানে তো মানুষরে দান দাঁত ফালাইবার লাগি, মানুষরে হঠার মাঝে ফালাইবার লাগি, একগুলো মানুষরে মানুষে টেকা দিয়া ম্যানেজ করিলার। মিলাদুন নবীতে আপনি কিতা হইতা খুশি হইতে না বেজার হইতে, আল্লাহ কোরআন শরীফ কইরা কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। কোরআন শরীফের আয়াত। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলমে নবীরে কইয়া দিরা, ও আমার হাবিব, আপনি দুনিয়ার মানুষরে আপনি জানাইয়া দেউকান, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফজল এবং করম এবং রহমত পাইয়ান ফালিয়াফরাহু, তারা যেজন খুশি হয়, তারা যেজন আনন্দিত হয়, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতের মধ্যে বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি এই দুইটা শব্দ, ফাদলুল্লাহ দ্বারা কোরআন শরীফ। আমরা কোরআন শরীফ পাইছি না পাইছি না? পাইছি না পাইছি না? পাইছি।
রহমাতুন দিয়া রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হোক সুবহানাল্লাহ। কোরআন শরীফ আর নবী, কোরআন শরীফও পাইলাম, নবীও পাইলাম, ই দুইখান পাইয়া আমরা কিতা হইতাম, খুশ হইতাম না বেজার হইতাম? আল্লাহ কোরআন শরীফ কইরা আল্লাহর সিদ্ধান্ত, ফালিয়াফরাহু, তোমরা খুশি হও। হোক সুবহানাল্লাহ। তে মিলাদুন নবীতে আমরা খুশি হইতাম না বেজার হইতাম? আল্লাহ কিতা কইরা খুশ হইবার লাই কইরা। আর একগুলো মানুষে কর এটা বেদাত। মিলাদুন নবী, নবী যে জন্ম হইছে, নবীয়ে নিজে রোজা রাখছেন, মুসলিম শরীফের হাদিস। সুইলান সাওমিল ইসনাইন আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হাদিস riwayat। সুইলান সাওমিল ইসনাইন, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবার এখানে রোজা রাখেন। নবী ফরমায় উলিদতু ফিহি ওয়া উবআসু ফিহি ওয়া উনজিলা ফিহি, এই সোমবারে আমি জন্মগ্রহণ করছি, এর লাগি রোজা রাখি। হোক সুবহানাল্লাহ। নবী কইরা আমি সোমবারে জন্মগ্রহণ করছি, এর লাগি রোজা রাখি। আচ্ছা, দলিল আছে না নাই? এই যে মুতালিব হোসেন হইল দলিল নাই, দলিল পাইব কিলা? কারণ লেখাপড়া যদি নবীর মহব্বত লইয়া করে তে সফলতার দলিল আছে। হোক সুবহানাল্লাহ। আর যদি নবীর মহব্বত থাকে না, মুগজে কোরআন রুহিমা জান দিল আস্তে হুব্বে রহমাতাল লিল আলামিন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি শের ইনো এক ঘটনা। জালালউদ্দিন রুমি শমশেদ তিবরিজি হইলা তান উস্তাদ, তান ফির সাহেব। শমশেদ তিবরিজিয়ে আল্লাহর দরবারে দোয়া করল, আল্লাহ আমি ইবাদত বন্দেগী করিয়া যা কিছু হাসিল করছি, আমি চাইরাম আমার এক বন্দা, আপনার এক বন্দারে আমি এই সমস্ত দান করিয়া যাইতাম। ও যে ফিরাকি নাই ফিরাকি নাই করইন, এটা এক গুরু আসইল। আল্লাহ এলহাম দিয়া জানাইয়া দিলাইলা শমশেদ তিবরিজি রহমতুল্লাহ আলাই রে যে রুমর একজন জালালউদ্দিন হরিয়া নাম তান গেছে দান করিল। রুমর জালালউদ্দিন রুমি শমশেদ তিবরিজি রওনা দিলা, যাইতে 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 রুম দেশ গেলা, গিয়া তত্ত্ব লইয়া দেখলা জালালউদ্দিন অন আসুন। তুকাইতে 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 তান খান্দাত গেলা, গিয়া দেখুন তান কিতাব পড়লা।
আর শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাইহির ইলা জাকজমকপূর্ণ কাপড় নাই, খান্দাত গিয়া জিগাইলা, ও জালাল ইনো কিতা করো? জালালউদ্দিন রুমি কইলা আপনি বুঝতা নাই, কাপড় চোপড় দেখছে দেখিয়া দেখছো দেখিয়া কইরা ফারাসিরা কাপড় খান লাগের, আপনি বুঝতা নাই তা। শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাইহি যে সামনে কিতাব আছিল লইয়া তো কুফর মাঝে ফেলাইছ। অনেক জালালউদ্দিন রুমি কইরা ই আপনি কিতা করলা? তাই নইরা তুমি বুঝতাই না। বললেন না আমার কিতাব দেখো আপনি, আপনি এই কিতাব পালাইলা কেন আমার? ও কুফ গিয়া হাত দিছুন, কিতাব উঠিয়া আইছে, এক ফুটা পানি কিতাব লাগছে না। হোক সুবহানাল্লাহ। ও দেখিয়া কইন ইয়াল্লা কিতাব পানির মাঝে ফালাইলা, অনেক এক ফুটা পানি কিতাবের মাঝে নাই, ই তো আর এক ব্যাপার দেখা যায়। এই জালালউদ্দিন রুমিয়া কইন মগজে কোরআন রুহাইমা জানো দিল, মগজে কোরআন রুহাইমা জানো দিল, মগজে কোরআন কোরআন শরীফের এখান মগজ আছে, রুহাইমা ইমানের একটা রুহ আছে, ইমানের একটা রুহ আছে, কোরআন শরীফের মগজ আছে। আস্তে হুব্বে রহমাতাল লিল আলামিন, যদি নবীর মহব্বত থাকিয়া থাকে তাইলে কোরআন শরীফের মগজও ঠার পাইব, ইমানেরও রুহ ঠার পাইব। সুবহানাল্লাহ। আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করছি, ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ওমান ইউআযযিম, আযযামা ইউআযযিমু তাযীমান, যারা তাজিম করব, যারা সম্মান করব, যারা মহব্বত করব। আচ্ছা, কোনো জিনিসে তাজিম করতে হইলে, কোনো কোনো জিনিসে সম্মান দেখাইতে হইলে এই জিনিসের প্রতি আগে মায়া লাগতো না নি? মায়া লাগবো, মহব্বত লাগবো। আল্লাহ কইরা ওমাইয়ুআযিম শাআইরাল্লাহ, আল্লাহর শেয়ার হল, আল্লাহর নিদর্শন হল, আল্লাহর নিদর্শন আছে, আল্লাহর নিদর্শন হলরে যারা তাজিম করব, সম্মান করব, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এরার অন্তরের মধ্যে তাকওয়া আছে, ফরহেজগারি আছেন, এরা আল্লাহরে ডরায়, এরা আল্লাহরে ভয় করেন। আর অন্য আয়াতে কইরা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, যারার অন্তরের মধ্যে যারার অন্তরের মধ্যে তাকওয়া আছেন, খোদা বিরুদ্ধ আছে, এরারে রব্বুল আলামিন পরওয়ারদিগার আলমে মহব্বত করেন। খুব সুবহানাল্লাহ। তাইলে তাকওয়া কার মাঝে থাকবো? যারা আল্লাহর শিয়ার হরে যারা ইজ্জত করব, সম্মান করব, এরার অন্তরের মধ্যে তাকওয়া থাকবো। আল্লাহর নিদর্শন কিতান? আল্লাহর নিদর্শন পয়লা নাম কইলে আল কোরআন, কোরআন শরীফ আল্লাহর নিদর্শন। আন-নাবিয়্যু শিআরুল্লাহ, নবী আল্লাহর নিদর্শন। আল কাবাতু শিআরুল্লাহ, কাবা শরীফ আল্লাহর নিদর্শন। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সাফা এবং মারওয়া পাহাড় আল্লাহর নিদর্শন। আর ফিহি আয়াতুম বাইয়িনাতুন মাকামু ইব্রাহিম, মাকামে ইব্রাহিম আল্লাহর নিদর্শন। ওগো সুবহানাল্লাহ, এগুলি আল্লাহর নিদর্শন। কোরআন শরীফ আল্লাহর নিদর্শন। আল্লাহ জালা কদিম, কোরআনে করিম কদিম। নেটো লেখে কোরআন শরীফ বড় না নবী বড়? প্রশ্ন করে মানুষের দোকার মাঝে ভালাইতো আখতায় গিয়ে কইব উল্টা পাল্টা জানতো না, দিব উত্তর, তার ইমান হান যাইব কি? আল কোরআনু কালামুল্লাহ, কোরআন শরীফ আল্লাহর কালাম। নবীরে আল্লাহ বানাইছেন, নবী আল্লাহ বানাইছেন, কোন দিন বানাইছেন নিকান বাদে আইব। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম খালিক নবীরে আল্লাহ সৃষ্টি করছেন। আল্লাহ জালা কাদিন, আল্লাহর কালাম আল্লাহ কদিম। আল কোরআনু কালামুল্লাহ, কোরআন শরীফ আল্লাহর কালাম। এই কোরআন শরীফের এত মর্তবা আল্লাহ দিছই। আপনি আমি যে মাগরিবর নামাজ পড়লাম, তাকবীরে তাহরিমান নিয়ত বান্ধিয়া যে সময় হয়েছেন আল্লাহু আকবার আল্লাহু আকবার হইয়া সুবহানাকা ভরিয়েও ইমাম সাহেব সূরা ফাতিহা আরম্ভ করছেন, সাবুল মাসানি।